বন্ধুরা, নতুন চ্যানেলের ফার্স্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু এটা ফার্স্ট ভিডিও, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আঁকার প্রথম ক্লাস। বলতে পারো যেগুলো আমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে, জানতে হবে একজন ভালো আর্টিস্ট হতে হলে। প্রত্যেক দিন আমাদের যে প্র্যাকটিসগুলো অন্তত কিছুক্ষণ টাইম করতেই হবে, আঁকো আর না আঁকো। তো চলো শুরু করা যাক। দেখো, সর্বপ্রথম আমরা যেটা প্র্যাকটিস করব সেটা হলো রাউন্ড সার্কেল। একবারের জায়গায় 10 বার করো, কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের আওয়াজকে একটু ইগনোর করে ড্রয়িং করা বা শেখার দিকে মনোযোগটা দিলে ভালো হবে। তো রাউন্ড সার্কেল, ওয়াল শেপ বা ডিমের আকৃতির যে শেপ, ওকে, তাহলে ডিমের আকৃতির শেপ, রাউন্ড সার্কেল, চতুর্ভুজ, চতুর্ভুজ, এরপরে ত্রিভুজ, ওকে। মানে আমরা যে শেপসগুলো জ্যামিতিতে আমরা দেখতে পাই সেইগুলোই আমাদের প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখো আমাদের লম্বা লম্বা স্ট্রেট লাইন, ভার্টিক্যাল, হরাইজন্টাল সমস্ত রকমভাবে এমন লাইন, সেম উল্টো দিক থেকে একদম স্ট্রেট, ওকে। হাতে যেন কোনো বাধা না হয়, এরকম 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 না হয়, একদম যেটা করবে একদম মনের থেকে ফুল স্পিডে, ফুল কনফিডেন্সের সঙ্গে। সেম উপর থেকে নিচের দিকেও এবং নিচের থেকে উপরের দিকে, ওকে। এরপরে দেখো আমরা এই চতুর্ভুজ দিয়ে বিভিন্ন ধরনের বক্স ক্রিয়েট করা বা প্র্যাকটিস করাও প্র্যাকটিস করতে হবে। ওকে, এরকম দেখো বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি প্র্যাকটিস করবে। আমি জাস্ট একটা উদাহরণ হিসাবে দেখিয়ে দিলাম। এছাড়া ত্রিভুজ দিয়েও কিন্তু এ ধরনের বক্স ক্রিয়েট করা সম্ভব, দেখিয়ে দিচ্ছি।
এরকম যদি একটা ত্রিভুজ হয়, এরও আমরা যে কোনো একটা দিকে আমরা বক্স ক্রিয়েট করতে পারি। দেখো একটা টেন্টের মতো হয়ে গেছে, টেন্ট। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিস করব। যেমন অল শেপ আমি এটাকে এরকমভাবে দেখিয়েছি, তোমরা আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো আমাদের প্রয়োজন হবে। দেখো এরকম একটা বক্স বা এরকম ত্রিভুজের শেপ কেন প্র্যাকটিস করতে বললাম। যদি আমরা একটা বক্স নিই, একটা বক্স নিলাম এবং এর পেছনের অংশটা মনে করো একটু দূরে আছে, তাই এটা এমন, ওকে। এর উপরে একটা ত্রিভুজ দিলে কিন্তু আমাদের একটা কিন্তু ঘর আকৃতির হয়ে যাচ্ছে। তো এরকমই বিভিন্ন শেপস দিয়ে কিন্তু বিভিন্ন জিনিসের তৈরি, ওকে। এছাড়া শেপস ছাড়া আরও কিছু আছে, যেমন শঙ্কু টাইপের বা পাইপ টাইপের কিছু ক্রিয়েট করা। এটাও অন্য অন্য অ্যাঙ্গেল থেকে ক্রিয়েট করা যায় এরকমভাবে। মানে আলাদা আলাদা জিনিস এরকম প্র্যাকটিস করতে হবে। স্ট্রেট লাইন, কার্ভ লাইনও প্র্যাকটিস করতে পারো, উপর থেকে নিচের দিকে, নিচের থেকে উপরের দিকে, এরকমভাবে, মানে যত রকমভাবে তুমি তোমার হ্যান্ড মুভমেন্ট করতে পারো। এছাড়া তারপরে লাইনগুলো তুমি প্র্যাকটিস করতে পারো এমনভাবে যে দুটো ডট দিলে, ডট দিয়ে সেই দুটো ডটকে আমি মেলানোর চেষ্টা, ওকে, এরকমভাবে মেলানোর চেষ্টা প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে, আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে। তো এইভাবে তুমি যদি রেগুলার কিছুক্ষণ এই জিনিসগুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করো, একটা সার্কেল ড্র করার প্র্যাকটিস করো বারবার, তাহলে দেখবে সার্কেলও হচ্ছে এবং এই জিনিসগুলো কি করে নেক্সট ফেস ড্রয়িং থেকে A to Z ড্রয়িংয়ে কীভাবে আমরা এই জিনিসগুলো ইউজ করে প্রত্যেকটা জিনিসকে খুবই সিম্পল করে তুলবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা চাও যে নিজের আর্টওয়ার্ককে ভালো থেকে ভালোতে পরিণত করতে, তারা অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো। আশা করি অনেক ইনফরমেশান শেয়ার করব তোমাদের সঙ্গে।
ওকে, তো প্রথম ক্লাসে এটুকুই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব how to draw face, face কীভাবে ড্র করতে হয় লুমিস মেথড বা বেসিক মেথডের মাধ্যমে। ওকে, thank you সবাইকে।